Hello friends, good morning, welcome to my new blog. আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তো সকালবেলা এখন বাজে 8:15। আজকে হচ্ছে আমার জীবনের একটা বিশেষ দিন। তো এতটা স্পেশাল দিন যে কি বলবো, তার জন্য দেখো সকালবেলায় উঠে মানে আমার সমস্ত কাজ গোটানো হয়ে গেছে, রান্নাটা হয়ে গেলেই কমপ্লিট। তো রান্না করছি, দেখতেই পাচ্ছ পুঁটি মাছ, যেটা বর্তমান দিনে তো পাওয়াই যায় না, আগে নাকি খুব পাওয়া যেত। তো এই যে মশলা বেটে নিয়েছি শিলে, আদা জিরে লঙ্কা, আর এই মাছটা আমি করবো ক্যাপসিকাম আর টমেটো দিয়ে। তো দেখো আলুগুলো তো সবজিগুলো তো ভালো করে ভেজে নিয়েছি। মানে আমার এতটাই আজকে তাড়া যে কি বলবো, মনে হচ্ছে টাইমটা যেন কাটছে না, এরকমই হয় তাই না বলো? কোনো বিশেষ একটা দিনে দেখবা যখন কোনো একটা জিনিসের জন্য মানুষ একান্তভাবে আগ্রহ ভরে মানে বসে থাকে, তখন যেন টাইম কাটেই না। তো আজকে আমারও সেই দশা, সময় যেন মনে হচ্ছে দাঁড়িয়ে গেছে। তো ফাইনালি দেখো আমার কড়াইটার কী অবস্থা, মাজতে গিয়ে যে আজকে আমার কী হাল হবে সেটা একটা বড় কথা। তো সে যাই হোক পরে দেখা যাবে সেটা। তো এখন চলো সোনাকে কে তুলি, আর মাছটা আমার কিন্তু রান্না হয়ে গেছে। তো সোনাকে তুলে রেডি করে নিয়ে দেখো চলে এসেছি কোথায় বলো তো, সেই মানে আকাঙ্ক্ষিত জায়গাটায় চলে এসেছি। তো এই যে এটা হচ্ছে রবীন্দ্র সদন আমাদের, তো রবীন্দ্র সদনে চলে এসেছি আমরা। আর এই যে তন্নি বুড়িকে দেখছো, তন্নি বুড়ি কিন্তু ভীষণ পাকা, এই যে মানে হাসছে। তো আমরা চারজন এসেছি, সরি আমি না। তো আর এই হচ্ছি আমি। তো সোনু যেহেতু এবার পরীক্ষায় প্রথম হয়েছিল, তো সোনু আজকে সেই প্রাইজ বিতরণের দিন, আজকে প্রোগ্রাম আছে সোনুদের স্কুলের রবীন্দ্র সদনে, তো সেই জন্য আমরা চলে এসেছি। আর আমি তো ভীষণই এক্সাইটেড যে কখন আমার সোনা প্রাইজটা নেবে। আর অনেকে বলবে যে জীবনে তো এই তো প্রথম হয়েছে শুরু, এখনই এরকম হওয়ার কী আছে, কিন্তু ব্যাপারটা তা না। এটা একটা মাই বুঝবে যে এটা কতটা একটা আনন্দময় মুহূর্ত। তো এই আনন্দটা কারোর সাথে শেয়ার করা যাবে না, অসম্ভব ব্যাপার। তাই যে পুচকিদের নাচ দেখতেই পাচ্ছ, পুচকিরা নাচছে। সোনু তো ভীষণ বলে যাচ্ছে যে মা কখন অনু দিদিরা নাচবে, মানে অনু আমার স্টুডেন্ট, ওর পাড়া, আমরা একই জায়গায় থাকি, তো ও নাচবে আর তার সাথে আর একজন আছে, তো তাদেরকে খুঁজছে যে কোথায় ওরা কোথায় ওরা, কিন্তু দুঃখের বিষয় আমিও তাদেরকে খুঁজে পাইনি। সোনা পেয়েছো কি তুমি খুঁজে? তো পরে অবশ্য আমরা পেয়েছিলাম। এই ভিডিওটা আমি অনেক দিন পরে শেয়ার করছি তোমাদের সাথে, প্রোগ্রামটা কবে হয়ে গেছে আর আমি কবে শেয়ার করছি। তো সে যাই হোক, আমি সব ব্যাপারে ভীষণই লেজি মানুষ এক কথায় যাকে বলে। তো চলো এবার সেই মোমেন্টটা চলে এসছে যেখানে আমার সোনা প্রাইজ নেবে, আর সবাই কিন্তু ওকে খুব আশীর্বাদ করছে।
এবার পুরস্কার দেওয়ার জন্য মাননীয় শ্রী সিদ্ধার্থ সরকার মহাশয়কে মঞ্চে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
হবে হবে, হ্যাঁ বলেছে, উল্লেখ ছিল তো।
এই সবই 2024 শিক্ষাবর্ষের ওদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে। মঞ্চে মাননীয় সিদ্ধার্থ সরকার মহাশয়কে উপস্থিত।